আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারতের উপর চাপ বাড়াতে পাকিস্তান সীমান্তকেও ব্যবহার করছে চীন। টিকটক বন্ধ করায় ভারতে দেখা দিয়েছে বেকারত্ব। সিরিয়া নিয়ে ইরান, তুরস্ক ও রাশিয়ার ত্রিপক্ষীয় বৈঠক। ভারতের চীনের অ্যাপস নিষিদ্ধে খুশি যুক্তরাষ্ট্র। ভারত ধ্বংসে এবার সীমান্তে চীনের এস চারশো মোতায়েন। নেপাল হয়েই ভারতের চূড়ান্ত হামলার ছক কষেছে চীন। ভারতের উপর চাপ বাড়াতে পাকিস্তান সীমান্তকেও ব্যবহার করছে চীন। ভারতের উপরে চাপ বাড়াতে এবার পাকিস্তান সীমান্তকেও পুরোদমে ব্যবহার শুরু করেছে চীন। ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সূত্র জানা গিয়েছে, পাক অধিকৃত কাশ্মীরে এয়ার স্ট্রিপগুলিতে নিয়মিত ওঠানামা করতে দেখা যাচ্ছে চীনা বিমান। চীনা অফিসাররা সাম্প্রতিক পাক সেনা এবং আইএসআই এর সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে। গোয়েন্দাদের অনুমান, নিয়ন্ত্রণ রেখার এলওসি কাছে পাক অধিকৃত কাশ্মীর ও গিলগিট বালুচিস্তানে যে অতিরিক্ত বিশ হাজার সেনা মোতায়েন করেছে ইসলামাবাদ, তাও আসলে চীনের নির্দেশে। বালাকোট কাণ্ডের পরে এত সেনা পাক সীমান্তে দেখা যায়নি। সূত্রের খবর, পাকিস্তানের সংগঠন আল বদর এর নেতাদের সঙ্গে চীনা কর্মকর্তারা কথা চালিয়ে যাচ্ছেন। উদ্দেশ্য একটাই, সীমান্তে চীন পাকিস্তান যৌথ উদ্যোগে ভারতকে চাপে রাখা। কূটনৈতিক শিবিরের মতে, ভারতকে মাথা নত করানোর জন্য যে বৃহৎ কৌশল রয়েছে চীনের, পাকিস্তান তার একটি অংশ। গোটা অঞ্চলে চীনের একাধিপত্য মেনে নেওয়া, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলএসি নিয়ে নিজেদের একটি সুবিধাজনক শর্ত ভারতকে মানতে বাধ্য করা, চীন বিরোধী মার্কিন অক্ষ থেকে ভারতকে দূরে রাখা সবই রয়েছে শি জিনপিংয়ের পরিকল্পনায়। প্রশ্ন উঠেছে, ভারতের ওপর সামরিক চাপ বাড়ানোর ক্ষেত্রে যুক্ত না হয়েও কিভাবে চীনকে সাহায্য করতে পারে পাকিস্তান। বিশেষজ্ঞদের মতে, প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় কোনো না কোনোভাবে ভারতীয় সেনাকে ব্যস্ত রাখাটা পাকিস্তান এবং চীনের উদ্দেশ্য। পূর্ব লাদাখে চীনের সঙ্গে সমন্বয় রেখেই এই কাজ করবে পাক সেনা। ফলে ওই সীমান্ত থেকে সেনা কিছুটা হালকা করে অন্যত্র অনুপ্রবেশ রোখার জন্য ব্যবহার করা সমস্যা হয়ে দাঁড়াবে ভারতের পক্ষে। কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রের খবর, আল বদর এর কমান্ডারের সঙ্গে চীনা কর্মকর্তাদের বৈঠক করার প্রমাণও মিলেছে। গোয়েন্দাদের অনুমান, কিছুটা ঝিমিয়ে পড়া এবং সংগঠনটিকে চাঙ্গা করতে চীন সাহায্য করছে। সূত্র আনন্দবাজার পত্রিকা।
টিকটক বন্ধ করায় ভারতে দেখা দিয়েছে বেকারত্ব। গেল সোমবার চীনের সাথে চলমান উত্তেজনার জের ধরেই ভারতে নিষিদ্ধ করা হয়েছে চীনের উনষাটটি অ্যাপস, যার মধ্যে রয়েছে ভারতের তুমুল জনপ্রিয় অ্যাপস টিকটক। এবার টিকটক বন্ধ করায় ভারতে দেখা দিয়েছে বেকারত্ব, যার ফলে বিপাকে পড়েছে মোদী সরকার। মূলত লাখ লাখ রুপি আয়ের উৎস ছিল এই টিকটক। সীমান্ত নিয়ে বৈরী রাজনীতির জেরে সোমবার উনষাটটি চীনা অ্যাপস নিষিদ্ধ করেছে ভারত। জনপ্রিয় এই অ্যাপসে ভিডিও পোস্ট করে তারকা বনে যাওয়া ভারতীয়রা পড়েছেন বিপাকে। ভারতীয় টিকটক তারকাদের অন্যতম মঞ্জুল খট্টর, প্রায় চোদ্দ কোটি ফলোয়ার রয়েছে তার। শুধু ভিডিও পোস্ট করেই আয় করত প্রায় পাঁচ লাখ রুপি। গিমা আশির ইনস্টাগ্রামেও প্রচুর ফলোয়ার রয়েছে। দিল্লির মেধাবী ছাত্রী গিমা টিকটকে ভিডিও পোস্ট করে মাসে ছয় লাখ রুপি আয় করেন। এছাড়া অবেজ দরবারের কমেডি ভিডিও টিকটকে খুবই জনপ্রিয়। টিকটকে ফলোয়ারের সংখ্যা দুই কোটি আর মাসিক আয় ছিল চোদ্দ লাখ রুপি টাকা। ভারতে এমন আরও অনেক টিকটক তারকাই আছেন যারা এই অ্যাপসটি ব্যবহার করে মাসে লাখ লাখ টাকা আয় করতেন। তবে টিকটক নিষিদ্ধ হয়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে তাদের, জানিয়েছেন ক্ষোভ। আর বন্ধ হয়ে যাওয়া ক্ষতিপূরণ চাইছে মোদী সরকারের কাছে। তাদের দাবি, টিকটক বন্ধ করায় বাড়ছে বেকারত্ব আর রোজগার বন্ধ হওয়ার পথে বসে আছে তারা। অনেক টিকটক তারকাই আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বিকল্প হিসেবে নিজেদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছে ভক্ত ও ফলোয়ারদের কাছে। জানা গেছে, মোট উনচল্লিশটি ভাষায় টিকটক অ্যাপস রয়েছে, তার মধ্যে ভারতে রয়েছে চোদ্দটি ভাষায়। দু হাজার উনিশ সালে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি টিকটক ডাউনলোড হয়েছে ভারতের বত্রিশ কোটি ত্রিশ লাখ, যা বিশ্বের মোট টিকটক গ্রাহকের চুয়াল্লিশ শতাংশ। একটি সমীক্ষা বলছে, টিকটকে গড়ে এক জন গ্রাহক সময় কাটান পঁয়তাল্লিশ মিনিট, সেখানে ভারতীয় গ্রাহকরা প্রতিদিন আটত্রিশ মিনিট ব্যবহার করেন এই অ্যাপস। সিরিয়া নিয়ে ইরান, তুরস্ক ও রাশিয়া ত্রিপক্ষীয় বৈঠক। সিরিয়ার শান্তি প্রক্রিয়ার বিষয়ে রাশিয়া, তুরস্ক ও ইরানের ত্রিদেশীয় শীর্ষ গুরুত্বপূর্ণ একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে বৈঠকে সিরিয়ার সরকার বা বিরোধী নেতৃত্বকে আমন্ত্রণ জানানো হবে না। মঙ্গলবার মস্কোর এক বিবৃতিতে জানানো হয়, বুধবার রাশিয়া, ইরান ও তুরস্কের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, হাসান রুহানি এবং রিসেপ তাইয়েপ এরদোগান একটি ভিডিও কনফারেন্সে অংশ নিয়েছেন। খবর আল আরাবিয়ার। রাশিয়া এবং ইরানকে সিরিয়ার ক্ষমতাসীন আসাদ সরকারের প্রধান সমর্থক হিসাবে বিবেচনা করা হয় এবং বাশার আল আসাদের ক্ষমতায় টিকে থাকার বিষয়টি তাদের উপরই নির্ভর করে। সিরিয়া সরকার এবং বিরোধীরা দু হাজার সতেরো সালে সংঘাত থামিয়ে সংলাপের মাধ্যমে শান্তি প্রক্রিয়ার বিষয়টি সমাধান করার সিদ্ধান্ত নেয়। ক্রেমলিন জানিয়েছে, রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, ইরানের রাষ্ট্রপতি হাসান রুহানি এবং তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান স্থানীয় সময় সকাল এগারোটায় ভিডিও কনফারেন্সে অংশ নেয়। দীর্ঘ যুদ্ধ, রক্তপাত এবং এক মিলিয়ন সিরিয়ানদের বাস্তুচ্যুত হওয়ার পরে রাশিয়া ও তুরস্ক গত মার্চ মাসে উত্তর পশ্চিম প্রদেশ ইদলিবে যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল। এরই মধ্যে জুন মাসে ইদলিবের বিভিন্ন জায়গায় বিরোধীদের শক্ত ঘাঁটিগুলোতে বিমান হামলার ঘটনাও ঘটেছে। ভারতে চীনা অ্যাপস নিষিদ্ধে খুশি যুক্তরাষ্ট্র। ভারতে চীনের তৈরি অ্যাপ নিষিদ্ধ করাকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও বলেছেন, এতে ভারতের সার্বভৌমত্ব আরও শক্তিশালী হবে। গত মাসে লাদাখ সীমান্তে চীনা সেনাদের হাতে বিশ ভারতীয় সেনা নিহত ও অর্ধ শতাধিক আহত হওয়ার পর থেকেই উত্তপ্ত দুদেশের সম্পর্ক। এরই মধ্যে গত সোমবার জনপ্রিয় app TikTok, U C browser, WeChat, SHAREit সহ উনষাটটি চীনা অ্যাপস নিষিদ্ধ করে ভারত। চীনা অ্যাপ নিষিদ্ধের বিষয়ে পম্পেও সাংবাদিকদের বলেন, আমরা ভারতের নির্দিষ্ট কিছু মোবাইল অ্যাপে নিষেধাজ্ঞাকে স্বাগত জানাই, যেগুলো সিসিপির নজরদারিতে কাজ করে। ভারতের এই উদ্যোগে তাদের সার্বভৌমত্ব আরও শক্তিশালী হবে, এতে ভারতের মর্যাদা এবং জাতীয় নিরাপত্তাও জোরদার হবে। চীনা অ্যাপ নিষিদ্ধের বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের তথ্য ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছেন, এই অ্যাপগুলো দেশটির সার্বভৌমত্ব ও অখণ্ডতা, প্রতিরক্ষা, রাষ্ট্রীয় সুরক্ষা এবং জনশৃঙ্খলার জন্য মারাত্মক ক্ষতিকর। সেজন্য এসব অ্যাপ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সরকার। এদিকে ভারত অ্যাপ নিষিদ্ধ করার কয়েক ঘন্টার মধ্যেই ভারতীয় সব সংবাদপত্র ও ওয়েবসাইটগুলো অ্যাক্সেস বন্ধ করে দিয়েছে বেইজিং। মঙ্গলবার থেকেই ভারতীয় ওয়েবসাইটগুলোতে আর পাওয়া যাচ্ছে না সেখানে। তবে ভারত চীনা অ্যাপ বন্ধ করলেও চীনা সাইটগুলোর ক্ষেত্রে কোনো রকম বিধিনিষেধ এখনও আরোপ করেনি। ফলে ভারতে চীনা ওয়েবসাইটগুলো এখনও ব্যবহার করা যাচ্ছে। সূত্র এনডিটিভি। ভারতকে ধ্বংসে এবার সীমান্তে চীনের এস চারশো মোতায়েন। লাদাখ সীমান্তে কয়েক দশকের মধ্যে সবচেয়ে মারাত্মক সংঘর্ষের পরে চীন ও ভারত তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে চলছে। এরই মধ্যে সীমান্তে চীন বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এস চারশো মোতায়েন করেছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। দু হাজার আঠারো সালে রাশিয়ার কাছ থেকে চীন এস চারশো ক্ষেপণাস্ত্র কেনে। তাছাড়া চীনের হাতে থাকা এস তিনশো সীমান্তে মোতায়েন করেছে বলেও জানা গিয়েছে। এর ফলে চাপ বাড়ছে ভারতীয় সেনাবাহিনীতে। ফলে সবচেয়ে শক্তিশালী এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সামনে দাঁড়ানোর মতো সক্ষমতা ভারতের হাতে নেই। তবে চীনের সাথে উত্তেজনার ভেতরেই রাশিয়ার কাছ থেকে এস চারশো পেতে চাইছে দেশটি। ইতোমধ্যেই দেশটি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মস্কো সফর করেন যাতে দ্রুত সময়ের মধ্যে ভারত এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পায়। বিশ মে থেকে লাদাখে আরও বিমান প্রতিরক্ষা ও রাডার ব্যবস্থা স্থাপনে জোর দিয়েছে ভারত, যাতে নিয়ন্ত্রণ রেখা এলএসি জুড়ে তারা চীনা বাহিনীর উপর তীক্ষ্ণ নজর রাখতে পারে। তবে প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছে, সীমান্তে যারাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এগিয়ে থাকবে, মূলত তাদের হাতেই সীমান্তের নিয়ন্ত্রণ থাকবে। এদিক থেকে চীন তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ভারতের চেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছে। বিশেষজ্ঞদের অভিমত, চীনা liberation army air force P L A F এর অন্যতম প্রতিবন্ধকতা হল লাদাখ থেকে তাদের বিমান ঘাঁটিগুলো বেশ কিছু দূরে। এছাড়াও উচ্চতার কারণে যুদ্ধে জ্বালানি ও অস্ত্রশস্ত্র সরবরাহে প্রতিবন্ধকতা তৈরি হবে। অন্যদিকে লাদাখের আশপাশে ভারতের বেশ কিছু ঘাঁটি রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, কাশ্মীর, লেহ এবং বাকি সমস্ত ঘাঁটিগুলোতে এখন সক্রিয় ভূমিকা পালন করছে। এছাড়া ইন্দো রাশিয়ান ক্ষেপণাস্ত্র ব্রাক্ষ ব্রাহ্ম, ইউরোপীয় ক্ষেপণাস্ত্র নির্মাতা এমবিডি এর স্কাল্প ক্রুজ ক্ষেপণাস্ত্র ছাড়াও ইসরায়েলের স্পাইস দু হাজার ক্ষেপণাস্ত্র ভারতকে সুবিধা দিতে পারে। আর ফ্রান্স থেকে ভারতের কাছে আসছে ছয় রাফায়েল যুদ্ধবিমান। আশা করা হচ্ছে ভারতের হাতে আসা রাফায়েল যুদ্ধবিমানের এটাই হবে প্রথম ব্যাচ। নেপাল হয়ে ভারতে ধ্বংসাত্মক হামলার পরিকল্পনা চীনের। ভারতে বড়সড় হামলার ছক কষেছে চীন। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর রিপোর্টে উঠে আসে এমনই চাঞ্চল্যকর তথ্য। একেবারেই গোপনে নেপাল, ভুটান এবং মিয়ানমারে হয়ে অতর্কিতে ভারতে হামলা চালানোর পরিকল্পনা চীনের। মূলত তিব্বত নিয়ে সমস্যা এবং সীমান্তে ভারতের সঙ্গে সমস্যার জেরে উনিশশো বাষট্টি সালে প্রায় এক মাস ধরে যুদ্ধ করে চীন। শুধু তাই নয়, উত্তরাখণ্ড, গুয়াহাটি সহ গোটা উত্তর পূর্ব ভারত যাতে দখল করা যায় সেই বিষয়ে পরিকল্পনা চীনের। আকাশপথে গোটা উত্তর ভারত দখলের পরিকল্পনা চীনের বলে মার্কিন গোয়েন্দা সংস্থা দাবি করছে। অন্যদিকে চীনের উদ্দেশ্য বারবার ভারত বন্ধুত্বের বার্তা দিলেও চীন সরকার যে কখনোই মেনে নেয়নি সেই বিষয়টিও মার্কিন গোয়েন্দাদের রিপোর্টে তুলে ধরা হয়। বছরখানেক আগে সামনে আসে এই মার্কিন গোয়েন্দা সংস্থার রিপোর্ট ঘিরে শুরু হয় জোর বিতর্ক। সেই সময় তীব্র প্রতিক্রিয়া দিয়েছিল চীন, এমনকি এই রিপোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়ে উঠেছিল প্রশ্ন। সম্প্রতি উপগ্রহ চিত্রে দেখা গেছে ভারতের প্যাংগং লেকের ধারে গড়ে উঠছে অসংখ্য অস্থায়ী ক্যাম্প, রয়েছে সাজোয়া গাড়ি ও সশস্ত্র সমরাস্ত্র। অর্থাৎ এটা পরিষ্কার যে ভারতকে চাপে রাখতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন। ভারতীয় সেনা বরাবরই ফিঙ্গার এক থেকে ফিঙ্গার আট পর্যন্ত টহল দেয়, কিন্তু এবার তা করতে গিয়ে বাধা পাচ্ছে নয়াদিল্লি। চীনের দাবি করছে ফিঙ্গার আট থেকে ফিঙ্গার চার পর্যন্ত তাদের এলাকা, যা কখনোই মেনে নেবে না ভারত। প্রায় একাশি মিটার লম্বা ও পঁচিশ মিটার চওড়া যে মানচিত্র ও লিপি আঁকা হয়েছে তা স্পষ্ট চোখে পড়ছে। এইচডি মানের উপগ্রহ চিত্রে আরও দেখা যায় যে উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানি দিতেই এই মানচিত্র ও লিপি আঁকা হয়েছে। এই ছবি ছাব্বিশ জুন তোলা হয়, পরে তা প্রকাশ্যে আসে। এই মানচিত্র ও লিপি ম্যান্ডারিন ভাষায় লেখের লেকের ধারে আঁকা হয়েছে। সূত্র কলকাতা চব্বিশ।